ডিপোজিট করছেন কিন্তু কোনো টাকা আসেনি। ইতিমধ্যে ইউটিউবে অনেক ভিডিও দেখছেন কিন্তু কোনো ভিডিও কাজে আসেনি। তো আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো আজকে আমি দেখাবো কিভাবে পেমেন্ট কুয়ারি করে ডিপোজিটের আটকে যাওয়া টাকাটি ফেরত নিয়ে আসবেন। তো প্রথমেই 1xBet চলে আসবেন। 1xBet আসার পর আপনার মেনু সিলেক্ট করবেন, এই মেনুতে চাপ দিবেন। মেনুতে আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু স্ক্রল করবেন, এখানে কাস্টমার সাপোর্ট নামের একটি অপশান পাবেন। তো কাস্টমার সাপোর্টে চলে আসবেন। এই কাস্টমার সাপোর্ট, তো এখানে আসার পর আপনি পেমেন্ট কুয়ারি নামে একটা সবার লাস্টে একটা অপশান পাবেন 5 নাম্বারে, এই পেমেন্ট কোয়ারি। তো পেমেন্ট কোয়ারিতে চলে আসবেন, এখান থেকে আপনি পেমেন্ট কোয়ারি করতে পারবেন। এখানে আসার পর আপনি হচ্ছে আপনার এই ক্রিয়েট কোয়ারি নামে নিচে যে অপশানটি রয়েছে ক্রিয়েট কোয়ারি, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনি পেমেন্ট কোয়ারিটি করতে পারবেন। এখানে আপনাকে বলবে যে unsuccessful deposit, I did not receive my withdraw, deposit error well withdrawing found. এখন তো আপনার ডিপোজিটের টাকা আটকে গেছে, তো তাহলে আপনাকে ডিপোজিটের আনসাকসেসফুল ডিপোজিট এখানে দিতে হবে। তো এখানে দেওয়ার পর আপনি যদি এজেন্ট দিয়ে ডিপোজিট করেন তাহলে এজেন্টের মেথড দেখাবে, যদি আপনি Bkash Nagad দিয়ে করেন তো সেই মেথডটি শো করবে। তো মেথডে চাপ দিবেন, দেওয়ার পর এখানে আপনি সিলেক্ট করবেন আপনি কোন ওয়েতে ডিপোজিট করছেন। এখানে যদি কোনো কারেন্সি ইউজ করেন তো সেটাও দিতে পারবেন, যদি কোনো ব্যাংকিং ইউজ করেন সেটাও দিতে পারবেন। ওয়ালেট তো আছেই। তো ওয়ালেট আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ফার্স্ট Bkash করলাম, Bkash করে অ্যাপ্লাই করলাম। এবার ট্রানজ্যাকশান ডেট, এখানে ট্রানজ্যাকশান ডেট বসাবে, তো ট্রানজ্যাকশান ডেটটি বসাবেন। আমি একটা র্যান্ডম ডেট বসালাম। অল অ্যাকাউন্ট মানে আপনার এখানে অ্যাকাউন্ট শো করতেছে, এই দেখুন এটা আমার অ্যাকাউন্ট, এই এটা যে এটা দিয়ে আমি হচ্ছে আপনার ডিপোজিট করছিলাম। তো এই অ্যাকাউন্টটা আমি চাপ দিব, দিয়ে অ্যাপ্লাই দিব। তো আমার যেহেতু ডিপোজিটের টাকা আসে আটকে নাই, তো সেজন্য আমার এরকম ইন্টারফেস শো করবে। যেহেতু আপনার ডিপোজিটের টাকা আটকে যাবে সেহেতু এখানে আপনার কোন মেথডে আটকাইছে বা কীভাবে আটকাইছে সেই মেথডটি শো করবে। এভাবে আপনি আপনার পেমেন্ট কোয়ারি করে আপনি আপনার ডিপোজিটের টাকাটি ফেরত আনতে পারবেন। যদি কোনো ঝামেলা না পাতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সঙ্গে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তো আপনি সেখানে আসলে আমরা আপনার সব সমস্যার জন্য সাহায্য দেওয়ার জন্য এখানে আমাদের সাপোর্ট টিম প্রস্তুত রয়েছে। আপনার যে কোনো সমস্যায় আপনাকে সমাধান দিয়ে থাকবে আমাদের সাপোর্ট টিম। এই দেখুন এখানে এক ভাই আমাদের সঙ্গে কথা বলে উনি ওনার সমাধান নিয়েছেন। এবং এখানে প্রতিনিয়ত আমাদের কাস্টমাররা আমাদের সঙ্গে সাপোর্ট টিমে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার সমাধানটি নিয়ে থাকে। তো আপনিও চাইলে এখানে বেটিং টিপসও আমরা দিয়ে থাকি, তো আপনিও চাইলে এভাবে আমাদের থেকে হেল্প নিতে পারেন।